আসসালামু আলাইকুম, Arshi vlog and cook চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। গত ব্লগে শেয়ার করেছিলাম কিছু হ্যান্ড পেইন্টের কাপড় আনিয়েছিলাম, ওইগুলোতে হ্যান্ড পেন্টিং করব বলে আপনাদেরকে আশ্বাস দিয়েছিলাম, তাই মন ব্যাকুল হয়েছিল, ওগুলো নিয়েই হাজির হলাম। এই তো দেখতে পাচ্ছেন, আসলে অনেক দিন কাজটা স্টপ থাকার কারণে হাতটা একদম চলছিল না, মনটাও ভীতু ভীতু হয়েছিল যে পারবো কিনা, হবে কিনা। কাজটা আসলে রানিং ছিল না বলে একদম নতুন যে শিখেছি ওই রকমই একটা অবস্থা হয়ে গিয়েছিল। তারপরও আমাকে পারতে হবে, আমাকে আমার নিজের জন্য পারতে হবে, এই বিশ্বাস নিয়েই আবারও শুরু করে দিয়েছি। সকলেই পাশে থাকবেন। ভুল তো মানুষেরই হয়, ভুল মাত্রই মানুষ, সরি মানুষ মাত্রই ভুল। আসলে ক্রিয়েটিভ কাজগুলো যারা পছন্দ করেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর যাদের যারা পছন্দ করেন না তারাও দেখতে দেখতে নিশ্চয়ই তাদেরও ভালো লেগে যাবে ইনশাল্লাহ। পাশে থাকবেন। সবাই তো ভিডিও দেখে, আসলে কারো কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যাদের ভালো লাগে তারা হয়তো বুঝতেই পারেন না কখন ভিডিওটা শেষ হয়ে যায়। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন, আর কমেন্ট করবেন ভালো লাগলেও মন্দ লাগলেও। কমেন্ট করলে আমি জানতে পারবো আমার আপুরা কেমন ভিডিও চান, কেমন ডিজাইন চান। চাইলে কেউ আমার কাছে শিখতেও পারেন, আবার কাপড়গুলো অর্ডারও করতে পারেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের মন মতো ডিজাইন করে দিতে। এটা ছিল মূলত একটা ওয়ান পিস সুতি ভয়েল কাপড়ের। নেক্সটে ইনশাল্লাহ দেখাবো একটা হ্যান্ড পেন্টিং হাফ সিল্ক ওড়না ডিজাইন করেছি আমি নিজে। এই যে আমি কিছুটা গাঁদা ফুলের আদলে করার ট্রাই করেছি। যেহেতু প্রথম ডিজাইন, আমি হিবিজিবি করে কোনো ডিজাইন রাখতে চাইছিলাম না, সিম্পলের মধ্যে ন্যাচারালি যেভাবে মানে একটু ফুটবে, গাঁদা ফুলের কালারটা কেমন হয়, কিছুটা ইয়েলো শেড হয়, কিছুটা কমলা শেডও আসে। আমাদের দেশে অবশ্য শুধু এই কালারগুলোই হয়।
এই যে করে নিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। আসলে কোনো কাজই সহজ না, একটানা দাঁড়িয়ে থেকে বা একটা কাজের পিছনে লেগে থাকা সত্যি অনেক কষ্টকর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।